কিছু কিছু বাড়ি আছে যেই জায়গায় গেলে আমাদের গা ভারী হয়ে যায়, কেন হয়, এর প্রতিকার কি?
উত্তর পূর্ব দিকটা দেখা দরকার, সেখানে কিছু ডিস্টার্ব আছে নিশ্চয়ই। উত্তর পূর্ব কোণ হচ্ছে ভগবানের জায়গা। ধরো হয়তো তোমার উত্তর পূর্ব কোণে হয়তো জুতোর সুর এক থাকতে পারে, কিংবা ধরো কোনো টয়লেট থাকতে পারে, এটা থাকলে তো ডিস্টার্ব হবেই। আমাদের যে 9টা প্ল্যানেট আছে না, 9টা প্ল্যানেটের আলাদা আলাদা দেবী রয়েছে। যেমন তুমি যদি রবির কোনো কাজ করতে যাও, তোমাকে মাতঙ্গী ক্রিয়া করতে হবে।
হুম
চন্দ্রের যদি কিছু করতে যাও, সেখানে কমলেশ্বরী ক্রিয়া করতে হবে। যদি কারোর মঙ্গলের ক্রিয়া করো, বগলামুখী হোম করতে হয়। বুধের কে? ত্রিপুরায় রয়েছে ত্রিপুরেশ্বরী মন্দির। বৃহস্পতির আরাধ্য দেবী কে? বৃহস্পতির আরাধ্য দেবী হচ্ছে মা তারা। বৃহস্পতি এরকমই একটা প্ল্যানেট, তোমার বিবাহিত জীবন পুরো ডিস্টার্ব করে দিতে পারে। বাস্তুর আর একটা সুন্দর রেমেডি আছে জানো কি? কোনো অমাবস্যার পরে মানুষের পাড়ায় পাড়ায় তো কালী মন্দির আছে এখন ম্যাক্সিমাম, ঠাকুরমশাইয়ের কাছ থেকে তোমার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দিয়ে একটা আলতা শিশি চেয়ে নিয়ে আসতে হবে। বাড়ির যে সদর দরজা, মেন দরজা, মেন দরজার ডান দিক বাঁদিকে সুন্দর করে নিজের অনামিকা আঙ্গুল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হবে। প্রচণ্ড পজিটিভ ভাইব্রেশন পাওয়া যায়।
হুম।